বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
যেমন আপনারা দেখতে পাচ্ছেন, ইন্টার স্কুল সাইকেল কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমরা আপনাদের আবার মনে করিয়ে দিচ্ছি, এই রেসটা তিরিশ মিনিটের হবে। রেস স্কুল থেকে শুরু হয়ে স্কুলেই আবার শেষ হবে। যে এই রেসটা জিতবে তাকে একটা সুন্দর ট্রফি আর এক বছরের স্কলারশিপ দেওয়া হবে। তাহলে আপনারা টান টান হয়ে বসুন আর এই রেস উপভোগ করুন।
আজ যখন শিবা ওর কম্পিটিশনে গেছে, তাহলে আজকেই এই রুমটা পরিষ্কার করে নি।
বাঁচাও ইঁদুর, বাঁচাও! আরে আরে আমি পিছলে যাচ্ছি দিদা। ও আরে বাবা রে, আরে এটা আবার কি?
আরে হ্যাঁ, হুম, ভীম সিং, তুমি ভালো করে এই জায়গাটা পরিষ্কারই করো না। দেখো তো কি অবস্থা এই ঘরটার। তুমি ওদিক থেকে শুরু করো, আমি এদিকটা দেখছি।
কম্পিটিশন এখন তুঙ্গে উঠে গেছে। এটা ম্যাচের দ্বিতীয় পর্যায়ের সবচেয়ে কঠিন মুহূর্ত। এখন ফার্স্ট পজিশনে আছে অমল, সেকেন্ড পজিশনে আছে যতীন, আর থার্ড পজিশনে আছে শিবা, যে এখন স্টান্ট করে দেখাচ্ছে।
আরে আবার পড়ে গেছে, তাড়াতাড়ি উঠিয়ে নি, নয়তো দিদা আবার চিৎকার করবে। আরে আমার মাথা, আরে মাথা ঘুরছে, আরে দেখতে পাচ্ছি না, আরে আরে বাবা রে, আমি পড়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি দিদা।
ও আহ ও ও ভীম সিং, তুমি একটা কাজও ঠিক করে করতে পারো না।
মাথায় লেগেছে দিদা।
আরে এটা কি পড়লো দেখি।
এখন যতীন অমলের থেকে এগিয়ে গেছে, শিবা থার্ড পজিশনে রয়েছে। আরে এটা কি হলো? অমল নিজের জায়গা থেকে পড়ে গেছে আর শিবা সেকেন্ড পজিশনে এগিয়ে গেছে। এবার দেখা যাক কে এগিয়ে থাকে। দুজন খেলোয়াড়ই চরম ফুর্তি দেখিয়ে এগিয়ে যাচ্ছে। ইয়েস ইয়েস ইয়েস, যতীনের স্টান্টটাও দারুণ ছিল। আর এই ছিল শিবার একটা দারুণ stunt.
Shiva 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 Shiva.
আরো একটা ডিফিকাল্ট মোড, আর পড়ে গেল দুজন পার্টিসিপেন্ট। আর এখন টাফ ফাইট চলছে শিবা আর যতীনের মধ্যে। শিবা একটা খতরনাক স্টান্ট করেছে, আর এই শিবা সামারসল্ট মারলো, আর এরই সাহায্যে শিবা সামনে এগিয়ে গেল। সেকেন্ড পজিশনে যতীন।
কত ধুলো জমেছে এই বাক্সটায়। হ্যাঁ
আরে কি আপদ রে বাবা! দাদু, দাদু তাড়াতাড়ি আসো।
শিবা দাদু, তাড়াতাড়ি এসো। তুমি কি শুনতে পাচ্ছ? দেখো এসে কি হলো।
এটা কোথা থেকে পাওয়া গেছে? বন্ধ করো বাক্স, বন্ধ করো। কেন খুলেছো এটাকে? এটা না খোলা উচিত ছিল।
কিন্তু এই জিনিসটা কি?
এখন শিবা আর যতীনের মধ্যে দারুণ একটা এক্সাইটিং রেস চলছে। আর ওই দেখুন, শিবা নিজের স্পিড বাড়িয়ে নিয়েছে আর শিবা যতীনের খুব কাছে পৌঁছে গেছে।
Shiva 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 Shiva.
আচ্ছা, ওই ছোট বাক্সটা কি ছিল বলো তো, যে তুমি এত অস্থির হয়ে পড়লে?
এই বাক্সটা ছোট বটে, কিন্তু এর জন্যে একটা ভয়ানক সমস্যা হতে পারে।
কি সমস্যা হতে পারে?
এমন সমস্যা যেটা আমি জীবনে দুবার উচ্চারণ করতে চাই না, কিন্তু সেই স্মৃতি আবার ফিরে এসেছে। আজও আমার সেই দিনটা মনে পড়ে যখন শিভার বাবা আমাকে দেখা করতে ডেকেছিল।
আপনাকে এখানে আমি খুব জরুরি কারণে ডেকেছি। আমার পেছনে কিছু লোক পড়ে আছে। আপনাকে শিবা আর আমার এই ইনভেনশনটাকে লোকেদের কাছ থেকে লুকিয়ে রাখতে হবে। যদি সম্ভব হয় এই শহর ছেড়ে চলে যান। মনে হচ্ছে ওরা এসে গেছে। আপনি লুকিয়ে পড়ুন, আমি চললাম। কাঁদিস না বাবা, খুব তাড়াতাড়ি দেখা হবে।
কোথায় লুকোলে বন্ধু? বাক্সটা তুমি নিজের হাতে আমায় দেবে নাকি আমি ছিনিয়ে নেব? মেডিউসা,
বস, মনে হচ্ছে পালিয়ে গেছে।
কতক্ষণ পালাবে? তাড়াতাড়ি করো, বেশি দূরে যেতে পারবে না। ভেবেছিলাম বন্ধু কথা মেনে নেবে, কিন্তু ও মানল না। এক সেদিন ছিল আর আজকের দিন।
আমি শিবার বাবার ফিরে আসার পথ দেখছিলাম, কিন্তু ও ফিরে আসেনি।
আমি কি করে জানবো ওই বাক্সটা এত বড় সমস্যার কারণ? জানলে কি আর বাক্সটা খুলতাম আমি?
হ্যাঁ, আরে এটা তো এটা তো কোনো ডিকোডিং হচ্ছে মনে হচ্ছে। কেউ আমাদের হ্যাক করলো না তো?
না তো, হ্যাকিং এ এরকম কখনো হয় না। এটা তো কেউ কোড পাঠাচ্ছে আমাদের।
আরে এ তো আমার মাথায় কিছু ঢুকছে না।
আরে এ তো সেই।
হ্যাঁ একদম।
ও ইয়েস, লাইটস অন হয়ে গেছে, লাইটস অন হয়ে গেছে। প্রিন্স ক্রেজি স্ন্যাচারকে ডাকো। প্রিন্স তাড়াতাড়ি প্রিন্স তাড়াতাড়ি আসুন,
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
কি? লাইটস কে অন করলো? কে অন করলো লাইটস?
ক্রেজি স্ন্যাচার, আজ সেটাই হয়েছে যেটা আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। লাইটস নিজে থেকেই অন হয়েছে।
কি বললে? লাইটস নিচে থেকে অন হয়েছে? এটা হতে পারে না, এটা ইম্পসিবল। এটা কি করে হতে পারে? তার মানে ও বেঁচে আছে। এতগুলো বছর পরেও আবার ওই বাক্সটা খুলেছে। তাড়াতাড়ি ওর লোকেশনটা ট্র্যাক করো, চলো
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। প্রিন্স, লোকেশন তো ইন্ডিয়াতে কোথাও একটা দেখাচ্ছে।
স্যার, এটা তো ইন্ডিয়ার ছোট কোনো শহর মনে হচ্ছে।
পেয়ে গেছি স্যার, এটা হলো Vedas city.
হুম, well done. যাও গ্যাজেটটা ছিনিয়ে নিয়ে এসো।
লোকেশন ট্র্যাক্ট, আমরা পৌঁছে গেছি। গ্যাজেট এখানেই আছে, আমাদের ভেতরে যেতে হবে। Let's go. এই ডগিটা চিৎকার করে সবাইকে জাগিয়ে দিতে পারে। দুজন এখানেই থাকো, আর তুমি তুমি বাড়ির পেছন দিয়ে ভেতরে ঢোকো। আমি এই ডগিটাকে সামলাচ্ছি।
হ্যাঁ ডগি, আমার ডগিকে খুব ভয় করে। ঠিক আছে, চুপ করে যাচ্ছি।
হ্যালো পাপি, এই দেখো কি এনেছি।
এই, এখানে কি করছো?
আমি তো
আরে চলো, এখানে দাঁড়িয়ে থেকো না।
ছাড়ো ছাড়ো।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.